আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আমি ইয়ামিন বিন ইমদাদ আজকে আপনাদের সামনে শবে মেরাজ নিয়ে হাজির হয়েছি। অনেক দর্শক কমেন্টে এবং ফোন করে বা এস এম এস করে জানতে চেয়েছেন যে শবে মেরাজ কবে এবং শবে মেরাজে রোজা রাখতে হবে কয়টি, কবে কবে রোজা রাখতে হবে এবং শবে মেরাজে কবে নামাজ পড়তে হবে, কয় রাকাত কীভাবে নামাজ পড়তে হবে ইত্যাদি অনেক প্রশ্নই আমরা পেয়ে থাকি এই রজব মাস আসলে। যেহেতু রজব মাস শুরু হয়ে গেছে, এই রজব মাসের মধ্যেই অনেকে শবে মেরাজ তালাশ করে থাকেন। তো দর্শকদের সেই প্রশ্নের উত্তরগুলো আজকে খুবই সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আমি প্রথমে বলছি শবে মেরাজ কবে, এই প্রশ্নের উত্তরে কথাই বলবো, তা হলো কোরআন বা হাদিসের মধ্যে শবে মেরাজ কবে সংগঠিত হয়েছিল এ বিষয়টা সুস্পষ্টভাবে কোথাও পাওয়া যায় না। শবে মেরাজ এটা একটা সত্য ঘটনা, কুরআনের মধ্যে ঘটনা উল্লেখ পাওয়া যায়। সূরা বানি ইসরাইলের প্রথম আয়াতে উল্লেখ আছে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। তো এই আয়াতের ঘটনা, এই মেরাজের ঘটনা বানি ইসরাইলের প্রথম দিকেই উল্লেখ করা হয়েছে এবং হাদিসের মধ্যেও সুস্পষ্টভাবে মেরাজের ঘটনাটা উল্লেখ করা হয়েছে। এবং আমরা সকলে জানি এই মেরাজে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে প্রথমে মসজিদুল আকসা পর্যন্ত এবং মসজিদুল আকসা থেকে সপ্ত আকাশে আল্লাহ রব্বুল আলামিনের সাথে কথোপকথনের উদ্দেশ্যে গিয়েছিলেন এবং আল্লাহ রব্বুল আলামিন সে রাতে আমাদের জন্য অর্থাৎ উম্মতে মুহাম্মাদের জন্য পাঁচ ওয়াক্ত সালাত ফরজ করে দিয়েছিলেন। এই ঘটনাগুলো আমরা সকলে জানি এবং এভাবে আমরা বয়ান করে থাকি। তো এই ঘটনাকে অবিশ্বাস করার কোনো সুযোগ নেই। মুসলিম মাত্র এই ঘটনাকে আমরা বিশ্বাস করে থাকি, এটা বিশ্বাস করতে হবে। তবে এই ঘটনাটা ঠিক কোন রাতে ঘটেছিল, সেই রাতটা কোন মাসের কত তারিখ ছিল, এটা সুস্পষ্টভাবে কোরআনে বা হাদিসে পাওয়া যায় না। আমি আবারও বলছি, খেয়াল করে শুনবেন, শবে মেরাজের ঘটনা এটি সত্য ঘটনা। তবে ঠিক কোন মাসের কোন তারিখে এই মেরাজের ঘটনাটা ঘটেছিল, কোন রাতে ঘটেছিল, সেটা কোরআন বা হাদিসের মধ্যে সুস্পষ্টভাবে উল্লেখ পাওয়া যায় না। সুস্পষ্টভাবে কেউ বলতে পারে না কোন মাসের কত তারিখে কোন রাতে এটা ঘটেছিল। তবে এটা ঘটেছিল কোরআনে যেহেতু আছে, হাদিসে যেহেতু বর্ণনা পাওয়া যায়, অতএব অস্বীকার করার কোনো সুযোগ নেই। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ একটি ঘটনা। এই রাত থেকে আমাদের উপর পাঁচ ওয়াক্ত সালাত ফরজ হয়েছিল। আমরা যদি এই রাতকে স্মরণে রাখতে চাই তাহলে অবশ্যই দৈনিক পাঁচ ওয়াক্ত সালাত, ফরজ সালাত, বালেক পুরুষ হোক নারী হোক প্রত্যেকের আদায় করতে হবে। এটা ছেড়ে দেওয়ার, অবহেলা করার কোনো সুযোগ নেই। আবার অনেকেই প্রশ্ন করে থাকেন শবে মেরাজের রোজা কয়টা রাখতে হবে, কবে রোজা রাখতে হবে। তাদের উদ্দেশ্যে বলছি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে আসার পরে তিনি পাঁচ ওয়াক্ত ফরজ সালাত আদায় করার কথা বলেছিলেন এবং জান্নাত জাহান্নামের কিছু বর্ণনা দিয়েছিলেন।
তাছাড়া অতিরিক্ত কোনো নফল এবাদত করার কথা বলেননি। আমরা যদি নিজেদের মতো করে কোনো নফল এবাদত তৈরি করি, বিশেষ নিয়ত করে নফল এবাদত করি, তাহলে আল্লাহ রব্বুল আলামিনের কাছে সেটা এবাদত হিসেবে গ্রহণযোগ্য হবে না। অতএব শবে মেরাজের নিয়ত করে কোনো নফল রোজা, একটা হোক দুইটা হোক, এটা রাখার কোনো বিধান নেই। বছরের পাঁচ দিন ব্যতীত বাকি যে কোনো দিন আমরা রোজা রাখতে পারি, কোনো নিষেধ নেই। তবে শবে মেরাজের নিয়ত করে কোনো রোজা রাখা যাবে না, এর কোনো নিয়ম নেই। যারা প্রশ্ন করে থাকেন কয়টা রোজা রাখতে হবে, কবে রোজা রাখতে হবে, তাদের উদ্দেশ্যে সুস্পষ্টভাবে কথা বলছি। সুস্পষ্টভাবে সকল ওলামায়ে কেরাম এ কথাই বলবে যে আমরা এ কথা কখনোই বলতে পারি না যে শবে মেরাজকে কেন্দ্র করে আমরা কয়টা এবং কবে কবে রোজা রাখব, কারণ কোরআন হাদিসের মধ্যে কথাগুলো পাওয়া যায় না। সাহাবায়ে কেরামের আমল থেকে এরকম কোনো দৃষ্টান্ত পাওয়া যায় না, তাবেঈনদের আমল থেকেও এরকম কোনো দৃষ্টান্ত পাওয়া যায় না। শবে মেরাজের এই রাতের ঘটনাকে স্মরণে রাখার জন্য বিশেষ কোনো নফল এবাদত, অতিরিক্ত এবাদত যদি করার প্রয়োজন থাকতো, তাহলে সাহাবায়ে কেরামের আমল থেকে সেটা প্রমাণিত হতো, তাবেঈনদের মধ্যে সেটা আমল থাকতো, তাবে তাবেঈনদের মধ্যে সেটা আমল থাকতো। কিন্তু আমরা সাহাবীদের মধ্যে, তাবেঈনদের মধ্যে, তাবে তাবেঈনদের মধ্যে এরকম কোনো আমলের দৃষ্টান্ত পাই না। শবে মেরাজকে কেন্দ্র করে, শবে মেরাজের নিয়ত করে তারা বিশেষ কোনো ইবাদত করেছে, এরকম কোনো দৃষ্টান্ত, এরকম কোনো প্রমাণ কেউ দেখাতে পারবে না। অতএব আমরা সুস্পষ্টভাবে কথা বলতে পারি, শবে মেরাজের নিয়ত করে বিশেষ কোনো রোজা নেই, শবে মেরাজের নিয়তে বিশেষ কোনো নামাজ নেই। কিভাবে পড়ব, কয় রাকাত পড়ব, কয়টা রাখবো, কবে রাখবো, সেটা তো পরের কথা। প্রথম কথা হলো এরকম কোনো বিধানই নেই। শবে মেরাজের নিয়ত করে মেরাজের ঘটনাকে স্মরণে রাখার জন্য বিশেষ কোনো নফল ইবাদতের কথা কোরআন সুন্নার মধ্যে বা সাহাবীদের মধ্যে, তাবেঈনদের মধ্যে, তাবে তাবেঈনদের মধ্যে কোনো দৃষ্টান্ত পাওয়া যায় না। এরকম কোনো আমল তারা করেননি। অতএব আমরা যদি তাদের থেকে বেশি ইবাদত করতে গিয়ে শবে মেরাজের নিয়ত করে নির্দিষ্ট কোনো দিনে যদি আমল করে থাকি, তাহলে সেটা বেদাত হিসেবে গণ্য হবে। হ্যাঁ, আমি আবারও বলছি, আমরা যদি শবে মেরাজকে কেন্দ্র করে নির্দিষ্ট কোনো দিনে বিশেষ কোনো ইবাদত বিশেষ নিয়ত করে করে থাকি, তাহলে সেটা আমল হিসেবে গ্রহণযোগ্য হবে না, সেটা নিঃসন্দেহভাবে বিদআত হবে। অতএব আমরা এই বিদআতের মধ্যে যেন লিপ্ত হয়ে না যাই। আমরা অন্যান্য দিন যেভাবে নফল ইবাদত করি, ঠিক সেভাবে আমরা রজবের বাকি দিনগুলোতে, বাকি রাতগুলোতে আমরা ইবাদত করব। যেহেতু সামনে রমজান আসতেছে, অতএব রমজানের প্রস্তুতি হিসেবে আমরা রজব মাসে, শাবান মাসে বেশি বেশি নফল রোজা রাখব, তবে শবে মেরাজের নিয়ত করে নয়।
আমি আবারও বলছি, খেয়াল করে শুনবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের পূর্বে রজব মাসে, শাবান মাসে বেশি বেশি নফল রোজা রাখতেন। অতএব রমজানের প্রস্তুতি হিসেবে আমরা বেশি বেশি নফল রোজা রাখব, তবে মেরাজের নিয়ত করে নয়, শবে মেরাজের নিয়ত করে নফল রোজা রাখবো না। আমরা নফল রোজা রাখবো এজন্য যে সামনে রমজান আসতেছে, রমজানের প্রস্তুতি হিসেবে প্রস্তুতিমূলক আমরা প্রত্যেক দিন অথবা একদিন পর একদিন অথবা আমরা দুই দিন পর একদিন এভাবে নফল রোজা রাখবো, এতে কোনো সমস্যা নেই। শুধুমাত্র নফলের নিয়ত করে, শবে মেরাজের নিয়ত করে কোনো নফল রোজা অথবা নামাজ নেই। আমি হয়তো আপনাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি।
মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্য। মানুষ মানুষকে পণ্য করে, মানুষ মানুষকে জীবিকা করে, মানুষ মানুষকে পণ্য করে, মানুষ মানুষকে জীবিকা করে। পুরনো ইতিহাস ফিরে এলে লজ্জা কি তুমি পাবে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে। বলো কি তোমার ক্ষতি, জীবনের অথৈ নদী পার হয় তোমাকে ধরে দুর্বল মানুষ যদি। বলো কি তোমার ক্ষতি, জীবনের অথৈ নদী পার হয় তোমাকে ধরে দুর্বল মানুষ যদি।
মানুষ যদি সে না হয় মানুষ, দানব কখনো হয় না মানুষ। মানুষ যদি সে না হয় মানুষ, দানব কখনো বা হয় মানুষ। যদি দানব কখনো বা হয় মানুষ, লজ্জা কি তুমি পাবে না?